একটা আমি
নতুন বাসায়, নতুনভাবে, নতুন জীবন। দেখেন তো কি সুন্দর না দিনের আলো ফকফকা। হ্যালো প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই কেমন আছেন?
আমরা এখন চলে এসেছি।
আসসালামু আলাইকুম। এই যে দেখো বারান্দায় এই যে পুদিনা পাতা, এই রমজানে এই পুদিনা পাতা দিয়ে দেখছো নিম গাছ, এটা দিয়ে এই রমজানের খাবারগুলো কমপ্লিট হয়, মানে বাহির থেকে কিনতে হয় না বলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি এখন একটি ভ্লগ বানাতে যাচ্ছি। সেই ভ্লগে মূলত গাছের পাতা মূলত এক নাম্বার।
এইভাবে আপনারা চাইলে আপনাদের যাদের ছাদ আছে, ব্যালকনি আছে, বারান্দা আছে, তারা আপনাদের নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো মেটাতে পারেন। যেমন এই কাঁচামরিচ, মাঝে মাঝে অনেক দাম হয়ে যায় না কাঁচামরিচের, চাইলে আপনি এখান থেকে নিয়ে চারটা দিয়ে একটা তরকারি করতে পারেন, একটা সালাতে দিতে পারেন। তো এগুলি হচ্ছে সম্পূর্ণ নিজেদের ইচ্ছার উপর, তাই না? তো ছোট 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 এই যে এখানে মিষ্টি কুমড়া শাকও আছে, এই যে মরিচ গাছ, এই নিম গাছ, হ্যাঁ। তো এই হলো আমাদের বেলকনির হাল অবস্থা। আর প্রচুর পরিমাণ কাপড় চোপড় ঝুলতেছে, বাইরে থেকে দেখিয়ে দিই আমাদের নতুন বাসাটা, নতুন বাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। এই যে আমার আব্বাটা এত দুষ্টামি করে দেখেন, আমি ভিডিও করতে আসছি না, এখন আমার আব্বাও ভিডিও করতেছে।
আমি ভিডিওটা দিই।
এই যে ইফতারের প্রস্তুতি চলতেছে। আসলে রমজান মাস, ঘোরাঘুরি বাইরে তো যাওয়া হয় না। আর যাওয়া গতকাল রাতে বের হয়েছিলাম, তখন ছিল অন্ধকার, আর রাতের বেলা টায়ার্ড, রোজা রেখে তো ইচ্ছে করে না, ওই ভিডিওগুলো আসলে ভালো লাগে না, তাই না? তো কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে। আমার ভাবিজান কি করে একটু জিজ্ঞেস করি। হ্যালো ভাবিজান,
আরে আমার দেখেন
কি রাঁধতেছেন
মুরগি ভুনা,
আজকে? কি ইফতারের আইটেম কি? আজকে একটু ভিন্ন আইটেম হবে।
মুরগি ভুনার পরোটা,
আমরা ছোলা চনা এগুলি খাবো না, অনেকদিন ধরে খাচ্ছি, ভালো লাগতেছে না কন্টিনিউ, যার জন্য একটু ব্যতিক্রম হবে আজ। এই কি করবে রে?
মুরগি ভুনা পরোটা,
মুরগি ভুনা করবে। এই কেটে নিছে এখানে মুরগি, অন্ধকার দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে মুরগিটা, তার পরোটা ভেজে নিবে, সালাদ হবে, আর নর্মালি যেটা থাকে শরবত, খেজুর, লাচ্ছি, এই যে লাচ্ছি হবে।
লাচ্ছি হবে, লাচ্ছি
এই হলো রান্না বান্না। রান্না করে আসলাম। এই যে এখানে কি রান্না করছে?
কাঁচা কলা দিয়ে আমার আম্মা মাছ একটু স্টপ করছেন?
মাছ না, এই যে মানে খাওয়ার জন্য যে ইফতারির পরে সেই আয়োজনগুলি মোটামুটি ইফতারের আগেই করে ফেললে ভালো লাগে, ক্লান্তি লাগে না।
এই যে
এই যে এখানে হচ্ছে পোয়া মাছ দিয়ে কাঁচকলা দিয়ে এই রান্না চলছে একটা আইটেম।
ফুপু একটু তাড়াতাড়ি শেষ করেন, তা আমি করবো না।
তারপরে এই যে মিষ্টি কুমড়া ভেজে নিচে কড়াইতে দেখা যাচ্ছে।
তা আমারটা ট্যাঙ্কি তোমরা
তো এখনো রান্না বান্না শুরু হয়নি, তবে ওরে কি সুন্দর বাতাস আসতেছে, দক্ষিণের বাতাস, দক্ষিণা দুয়ার দিয়ে দক্ষিণা বাতাস।
দক্ষিণা বাতাস, আমি ভিডিও বানাইতে পারতেছি না।
আমার জন্য, আমি নাকি তাকে ডিস্টার্ব করতেছি, সে আমার জন্য ভিডিও বানাতে পারতেছে না। এখন ফুপি ভিডিও বানায়, তারাও ভিডিও বানাইতে হবে। তো গাইস আপনারা সবাই আমার এই আব্বাটার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুল করবেন না। বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।